শুভ বিকেল। সংবাদ প্রকাশের সীমানা পেরিয়ে অনুষ্ঠানে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি প্রণব আচার্য। আমাদের এই অনুষ্ঠানে আমরা দেশ বিদেশের খেলা নিয়ে বিশ্লেষণধর্মী কথা বলে থাকি। এই অনুষ্ঠানে আমাদের সঙ্গে যুক্ত থাকেন একজন অতিথি। আজ আমাদের সঙ্গে অতিথি হিসেবে যুক্ত আছেন Bangladesh এর জ্যেষ্ঠ ক্রীড়া সাংবাদিক দেবব্রত মুখোপাধ্যায়। দাদা, আপনাকে স্বাগতম আমাদের আজকের আয়োজনে।
আপনাদের অনেক ধন্যবাদ।
ধন্যবাদ দাদা। দর্শক, আপনারা জানেন চলছে Bangladesh Australia পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। এরই মধ্যে প্রথম তিনটি ম্যাচ জিতে সিরিজ নিজেদের করে নিয়েছে Bangladesh. যদিও চতুর্থ ম্যাচটি জিতেছে Australia, তাতে অবশ্য সিরিজের ফলাফলে কোনো পরিবর্তন আসবে না। এবং এই সিরিজের মধ্য দিয়ে Bangladesh একটি নতুন ইতিহাস রচনা করেছে। ক্রিকেট বিশ্বের সবচেয়ে ঐতিহ্যবাহী দল এবং অত্যন্ত প্রতাপশালী একটি দলের বিরুদ্ধে যে কোনো ফরম্যাটে এটি প্রথম সিরিজ জয়, যেটি নিঃসন্দেহে Bangladesh এর ক্রিকেটের অন্যতম একটি গৌরবোজ্জ্বল দিক। সেই সঙ্গে Bangladesh Australia র মতো একটি দলের বিপক্ষে টানা তিনটি ম্যাচ জেতা, যেটি এর আগে কখনো ঘটেনি। দর্শক, আজকে আমরা আমাদের অতিথির সঙ্গে এই সিরিজটা নিয়েই Bangladesh এর সিরিজ জয় বাদেও প্রাপ্তি অপ্রাপ্তি নিয়ে আমরা কথা বলবো। তো চলুন আমরা প্রথমেই আমাদের অতিথির সঙ্গে প্রথম প্রশ্ন যেটি আমাদের দাদা, সেটি হচ্ছে যে আমাদের এই সিরিজ জয়ের পাশাপাশি আরো যে প্রাপ্তিগুলো রয়েছে সেইটা আলোচনা করব আমরা। তো প্রথমে আপনার কাছে আমরা জানতে চাইব, এই যে সিরিজ জয় Bangladesh এর, এটি Bangladesh এর ক্রিকেটে কতটা ইতিবাচক ভূমিকা রাখবে বলে মনে করেন আপনি?
একটা ইতিবাচক ভূমিকা তো রাখার কথা। আমরা যদি শুধু টি টোয়েন্টির পার্সপেক্টিভ থেকে দেখি, তাহলে আমাদের টি টোয়েন্টি দলটা সেই দুই হাজার ছয় সালে যাত্রা শুরু করার পরে কখনোই ওই রকমভাবে গড়ে উঠছিল না। আমরা যখন টি টোয়েন্টি ক্রিকেটটা প্রথম ইন্টারন্যাশনাল ফর্মে আসলো, তখন আমরা ভাবছিলাম যে টি টোয়েন্টি ক্রিকেটে আমরা খুব ভালো করব, কারণ আমরা তো শর্টার ফরম্যাটে ভালো করার কথা, যত ওভার কমে আসবে তত আমরা ভালো করতে থাকবো, এরকম একটা প্রত্যাশা আমাদের ছিল। কিন্তু আলটিমেটলি আমরা দেখলাম যে এই ফরম্যাটটার সঙ্গে আমরা মানায় নিতে পারছি না। আমরা ওয়ান ডেতে বেশ শক্তিশালী দল হয়ে উঠলাম, টেস্টও মোটামুটি আমরা Australia কে হারিয়েছি দেশের মাটিতে, ইংল্যান্ডকে হারিয়েছি, শ্রীলঙ্কাতে গিয়ে শ্রীলঙ্কার বিপক্ষে জিতেছি। ফলে টেস্টও যে একেবারে পারছিলাম না তা না, কিন্তু টি টোয়েন্টিটা একেবারেই পারছিলাম না। টি টোয়েন্টিতে আমরা দেখা যাচ্ছিল যে হংকং নেপালের মতো দলের কাছেও ম্যাচ হারছিলাম।
বড় দলগুলোর সঙ্গে আমরা কম্পিটিশনই করতে পারছিলাম না। তো সেই জায়গা থেকে গত বেশ কিছুদিন ধরে Bangladesh ক্রিকেট বোর্ডের কাছে একটা বড় চ্যালেঞ্জ ছিল যে একটা টি টোয়েন্টি দল গড়ে তোলা, যে দলটা কিনা ইন্টারন্যাশনাল লেভেলে কম্পিট করতে পারে। বিশেষত আগামী টি টোয়েন্টি বিশ্বকাপ সামনে রেখে এরকম একটা দলের দরকার আমরা অনুভব করছিলাম। তো সেই গঠন প্রক্রিয়াটা কিন্তু জিম্বাবুয়ে সিরিজ থেকে শুরু হলো আপনি বলতে পারেন। জিম্বাবুয়েতে আমরা জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজটা জিতলাম, বেশ দাপটের সঙ্গে জিতলাম। তো বোঝা গেল যে টি টোয়েন্টিতে একটা ভালো দল হয়ে উঠতে আমাদের কি কি করতে হবে, সেই ব্যাপারগুলো আমরা ফাইন্ড করতে পারছিলাম। Australia র বিপক্ষে যখন আমরা টানা তিন ম্যাচ জিতলাম, তখন আমরা আসলে বলতে পারি যে আমরা টি টোয়েন্টি সফল একটা টি টোয়েন্টি দল হয়ে ওঠার দিকে আমরা যাত্রা শুরু করেছি। তো সেই দিক থেকে যদি ব্যাপারটা আমরা বিবেচনায় নেই, তাহলে এটা Bangladesh এর টি টোয়েন্টি ক্রিকেটের পার্সপেক্টিভে অনেক বড় একটা ঘটনা, কারণ এই সিরিজটার ভেতর দিয়ে আমরা একটা সফল দল হয়ে ওঠার দিকে আমরা যাত্রা শুরু করলাম।
আচ্ছা, হ্যাঁ, এটা নিঃসন্দেহে আমাদের একটা যাত্রা এবং এখনকার যে টি টোয়েন্টি ম্যাচগুলো সারা বিশ্বেই দলগুলো খেলছে মূলত টি টোয়েন্টি বিশ্বকাপকে সামনে রেখেই, এবং এইখানটায় এইবারের সিরিজে আমাদের তরুণদের একটা বড় অংশগ্রহণ আছে, বড় ভূমিকা আছে। আহ, নাসুম আহমেদ, সোহান, নুরুল হাসান সোহান, আফিফ হোসেনও ভালো করছেন। তো তরুণদের এই এফোর্টটা আপনি কিভাবে দেখছেন?
হুম, এই এই তারুণ্যটাই এই সিরিজের সবচেয়ে বড় প্রাপ্তি বলা যায়, যে এই তারুণ্যটা। কারণ আমরা যেটা করছিলাম যে আমরা গদবাঁধা সব ফরম্যাটে একই দল খেলানোর একটা চেষ্টা করছিলাম। টেস্টেও আমাদের যে দল খেলে, এক মমিনুল তাইজুল বাদ দিলে ওয়ান ডে টি টোয়েন্টি সব ফরম্যাটে আমাদের প্রায় একই দল খেলে। তো এই জিনিসটা আসলে ঠিক না, শর্টার ফরম্যাটের জন্য আসলে ভিন্ন একটা দল দরকার হয়, এবং সেই দলে মূলত টি টোয়েন্টির যারা পার্থক্য করে দেয় সেটা হচ্ছে তরুণ ক্রিকেটাররা পার্থক্য করে দেয়, অন্তত আমরা সেরকম একটা বিশ্বাস করি। তো সেই জায়গা থেকে যখন আমাদের কয়েকজন সিনিয়র খেলোয়াড় এই সিরিজে থাকতে পারলেন না, তামিম ব্যক্তিগত কারণে থাকছেন না, মুশফিক বায়োবাবলে ঢুকতে পারেননি বলে থাকছেন না, এছাড়া লিটনও ছিলেন না, ফলে আমাদের জুনিয়র কয়েকজন ক্রিকেটারের জন্য এটা একটা সুযোগ হয়ে এসছে। তো সুযোগটা আমাদের জুনিয়র ক্রিকেটাররা খুব ভালোভাবে কাজে লাগিয়েছেন। আমাদের আফিফ হোসেন ধ্রুব এই সিরিজে সবচেয়ে ভালো পারফর্মার ছিলেন। সেই সিরিজে আমরা যে ধরনের উইকেটে খেলছি তাতে মানে ব্যাটিং করা খুবই কঠিন, সেখানেও আফিফ অসাধারণ ব্যাট করছেন, প্রায় প্রত্যেক ম্যাচে রান পেয়েছেন এবং ভালো স্ট্রাইক রেটে রান করছেন। আমাদের নুরুল হাসান সোহান উইকেটের পিছনে অসাধারণ পারফর্ম করছেন এবং ব্যাটেও যতটুকু সুযোগ পাচ্ছেন ভালো করছেন।
তরুণদের মধ্যে সদ্যই আন্ডার নাইনটিন বিশ্বকাপ জিতে আসা দুইজন খেলোয়াড় আছেন দলে। শরীফুল ইসলাম পেস বোলিংটা খুব ভালো করছেন, মুস্তাফিজের পরেই দ্বিতীয় সেরা বোলার বলা যায় তাকে। আর শামীম জিম্বাবুয়ের বিপক্ষে একটা ম্যাচ জিতিয়েছেন, কিন্তু Australia র বিপক্ষে এখনো সেভাবে সুযোগ পেয়ে ওঠেননি। তারপরেও আমরা বলতে পারি আমরা যে তরুণ চার পাঁচজন ক্রিকেটারকে এই সিরিজে দেখলাম, তারা প্রায় সবাই যার যার কাজে সফল এবং তাদের যে এগিয়ে আসা, এই ব্যাপারটাই আসলে এই সিরিজের সবচেয়ে বড় Highlights হতে পারে।
আচ্ছা, তরুণদের পাশাপাশি আমাদের কিন্তু আশা দেখিয়েছেন মুস্তাফিজুর রহমানও, কারণ তিনি দীর্ঘদিন আসলে ফর্মে ছিলেন না বা তার চেনা রূপে আমরা তাকে দেখিনি।
হুম
এই সিরিজের মধ্য দিয়ে কিন্তু তাকে আমরা সেই পুরনো মুস্তাফিজ, শুরুর দিকে তিনি যেমনটা ছিলেন বিধ্বংসী, সেই মুস্তাফিজকে আমরা ফিরে পেলাম। তো এইটা আসলে কিভাবে আপনার মনে হয় যে কিভাবে ঘটলো এই মুস্তাফিজকে ফিরে পাওয়াটা?
না, মুস্তাফিজ মুস্তাফিজের ব্যাপারে একটু যদি মানে আমরা ব্যাপারটা ক্লিয়ার করি যে মুস্তাফিজ ইন্ডিয়ার বিপক্ষে প্রথম দুই ম্যাচে এগারো উইকেট পেলেন। তারপরে যেটা হলো যে মুস্তাফিজকে নিয়ে আমাদের এরকম একটা প্রত্যাশা তৈরি হলো যে মুস্তাফিজ প্রতি ম্যাচেই পাঁচ উইকেট বা ছয় উইকেট নেবেন। এই কারণে তো এটা তো আসলে কোনো বোলার নিতে পারে না, প্রতি ম্যাচেই পাঁচ উইকেট ছয় উইকেট নিতে পারে নাই দেখেই আমাদের মনে হয়েছে যে মুস্তাফিজ বোধহয় ঠিক আগের ছন্দে নাই। কিন্তু মুস্তাফিজ কিন্তু আমাদের প্রতি ম্যাচে দুই উইকেট, তিন উইকেট, চার উইকেট এরকম নিচ্ছে। এবং মুস্তাফিজ আপনি যদি দুই হাজার পনেরো সালের পর থেকে স্ট্যাটিস্টিক্স দেখেন তাহলে আমাদের সেরা বোলার মুস্তাফিজ, সাকিব আল হাসানকেও সে টপকে গেছে। এবং দুই হাজার পনেরো সালের পর থেকে এই মুহূর্তে পৃথিবীর অন্যতম সেরা ফাস্ট বোলার মুস্তাফিজ, এটা স্ট্যাটিস্টিক্সের দিক থেকেই। পৃথিবীর ইতিহাসে টি টোয়েন্টিতে যত বাঁহাতি পেসার আসছে তার ভিতরে সবচেয়ে সফল ফাস্ট বোলার মুস্তাফিজ। মোহাম্মদ আমির, মিশেল স্টার্কের চেয়েও তার উইকেট সংখ্যা বেশি। ফলে মুস্তাফিজ অলওয়েজ ছিল এবং পারফর্ম করছে। কিন্তু যেটা হয়েছে যে আপনি যেটা বলছিলেন যে শুরুর দিকে আমরা তাকে যেরকম বিধ্বংসী একটা রূপে দেখেছিলাম সেই রূপটা মাঝে দেখতে পাচ্ছিলাম না, এটা খানিকটা সত্যি। তো সেই জায়গা থেকে এই Australia র বিপক্ষে সিরিজে এই উইকেটকে কাজে লাগিয়ে মুস্তাফিজ যে অসাধারণ বল করেছেন, মুস্তাফিজ আগে থেকে কাটারটা খুব ভালো করেন, স্লোয়ারটা খুব ভালো করেন, কিন্তু সেটার যে মিশেল এই সিরিজে তিনি দেখিয়েছেন সেটা অবিশ্বাস্য ছিল। অস্ট্রেলিয়ানরা বারবারই বলছে যে এরকম রিস্ট এবং ফিঙ্গারের ওয়ার্ক কোনো ফাস্ট বোলারের কাছ থেকে এর আগে তারা কখনো দেখেনি। তাদের অ্যাস্টন অ্যাগার সেদিন বলেছেন যে সম্ভবত সে পৃথিবীর সবচেয়ে বিস্ময়কর বোলারদের ভিতরে একজন। তারপরে সেদিন তাদের আরেকজন ব্যাটসম্যান বলেছেন যে সে হচ্ছে জোরে বল করা রশিদ খান, মানে রশিদ খান যদি জোরে বল করতে পারতো তাহলে যত রহস্যময় ফাস্ট বোলিং হতো ততটাই রহস্যময় ফাস্ট বোলিং মুস্তাফিজ করছে। তো মুস্তাফিজের এই দুর্দান্ত ফর্ম, এটা আমাদের জন্য অনেক বড় একটা প্রাপ্তি। এইটা যদি সে ধরে রাখতে পারে, এবং খেলাটা হবে আরব আমিরাতে বিশ্বকাপের খেলাটা, তো সেখানে যদি মুস্তাফিজ এই ফর্মটা দেখাতে পারে তাহলে আমরা মোটামুটি নিশ্চিত যে একটা ভালো কিছু করা সম্ভব হতে পারে।
হ্যাঁ, নিঃসন্দেহে। আমরা তো সাফল্য দেখলাম, তো এইখানে আমাদের এই পুরো সিরিজে একটা ব্যর্থতারও দিক দেখা যাচ্ছে, বিশেষ করে সৌম্য সরকারের পারফরমেন্স, যেটি অনেকটাই আসলে আশাহত করার মতো, যেখানে কিছুদিন আগেই তিনি জিম্বাবুয়েতে খেলে এসছেন এবং ভালো রান পাচ্ছিলেন, দুটি হাফ সেঞ্চুরিও ছিল তার সেখানে, কিন্তু Bangladesh এ এসে এই সিরিজটায় দেখা গেল যে একেবারেই তিনি রান পাচ্ছেন না এবং তার পারফরমেন্স খুবই হতাশাজনক। এই দিকটা কেন হচ্ছে সৌম্যকে নিয়ে বারবার এই জায়গাটা যে ধারাবাহিকতার যে তার অভাবটা হচ্ছে, এইটা কিভাবে দেখছেন আপনি?
না, এটা মানে প্রথমত হচ্ছে সৌম্য তো খুব অধারাবাহিক সবসময়। জিম্বাবুয়ে সিরিজের আগেও সে আবার লম্বা সময় রান পায়নি, আবার জিম্বাবুয়ে সিরিজে রান পেয়েছে, তারপরে আবার পাচ্ছে না। সৌম্যর তো প্রধান সমস্যা এই ধারাবাহিকতা। ধারাবাহিকতাটা থাকলে তো সে বিশ্বের সেরা ব্যাটসম্যানদের মধ্যে একজন হতো। তো এটা তো খুব দুঃখজনক যে পরপর চারটা ম্যাচেও সুযোগ পেয়ে সৌম্য ভালো কিছু করতে পারছে না। এটা নিশ্চয়ই ম্যানেজমেন্ট তাকে নিয়ে এখন আবার ভাববে। কিন্তু মানে সমস্যাটা শুধু সৌম্যর হচ্ছে তা না, আসলে আমরা যেই উইকেটে খেলছি এই উইকেটে যারা মূলত একটু শর্টস খেলতে পছন্দ করেন এবং বল ব্যাটে আসা পছন্দ করেন, বলের একটু বাউন্স পছন্দ করেন, তারা কেউই আসলে এই সিরিজে রান পাচ্ছেন না। আপনি যদি সুনির্দিষ্ট করে দেখেন তাহলে মাহমুদুল্লাহ রিয়াদ, আফিফ হোসেন ধ্রুব আর ওই টিমের মিশেল মিশেল মার্শ ছাড়া কেউই কিন্তু আসলে রান পাচ্ছেন না। তো এটার একটা বড় কারণ হচ্ছে যে ব্যাটসম্যানরা যেই ধরনের উইকেট পছন্দ করেন, যে বল ব্যাটে আসবে, বলে একটা ভালো বাউন্স থাকবে, সেই জিনিসটা তারা পাচ্ছেন না। বিশেষত সৌম্য সরকারের কথা যদি বলেন, সৌম্য সরকার একটু বাউন্স এবং পেসওয়ালা উইকেটে খেলতে বেশি পছন্দ করেন, ওই ধরনের উইকেটে সে রান করতে স্বচ্ছন্দ হয়। কিন্তু এখানে তো বল অনেক নিচুতে থাকে, বল ব্যাটে আসতেছে না ঠিক মতো। এই জিনিসটা শব্দ দুই দলের ব্যাটসম্যানকেই খুব ভোগাচ্ছে। তা আমাদের ব্যাটিংটা নিয়ে আমাদের আসলে একটু সেকেন্ড থট দেওয়ার সুযোগ আছে বলে আমি মনে করি। আমাদের ব্যাটসম্যানরা যেভাবে পারফর্ম করছেন এই ধরনের উইকেট তো তাদের পরিচিত। সৌম্যর কথা যদি বাদও দেই, বাকি ব্যাটসম্যানদের জন্য এই ধরনের উইকেট পরিচিত। এই ধরনের উইকেটে কিভাবে স্ট্রাইক রোটেট করতে হবে, কিভাবে পারফর্ম করতে হবে সেটা তাদের জানার কথা। কিন্তু আমরা দেখছি যে আফিফ এবং সাকিব ছাড়া কেউ এখানে খুব দ্রুত রান তুলতে পারছেন না। রিয়াদ রান পেলেও রিয়াদ দ্রুত রান তুলতে পারছেন না। মানে এই উইকেটে যে থেকেও একটু রান করা যায়, সেই ব্যাপারটা কারোর ভেতরেই আমরা দেখছি না। ফলে ব্যাটিংটা নিয়ে একটা দুশ্চিন্তা থেকেই যাচ্ছে। তিনটে ম্যাচ জেতার পরেও সেই দুশ্চিন্তাটা আমাদেরকে করতে হচ্ছে।
হ্যাঁ, সেটাই। উইকেটের কথা আপনি যেটা বলছেন যে এটা বেশ মন্থর উইকেট এবং বল ঠিকমতো আসছে না। কিন্তু এটা আমাদের আসলে চেনা উইকেট।
হুম হুম
অন্তত আমাদের ব্যাটসম্যানরা আরো বেশি রান করতে পারতো, যেটা আপনিও বলছেন। আমাদের চারটা ম্যাচ, আমরা চারটা ম্যাচই দেখেছি, এর মধ্যে তিনটাই Bangladesh আগে ব্যাট করেছে। খুবই লো স্কোরিং ম্যাচ হয়েছে, যেখানে Australia র যারা বিশেষ করে তরুণরা, এরা কিন্তু স্পিন খেলতে খুব একটা অভ্যস্ত নয়, ফলে তারা সমস্যায় পড়ছে। কিন্তু আমাদের আহ নিজেদের কন্ডিশনে নিজেদের খেলোয়াড়দের এই যে ব্যর্থতার জায়গা, এবং আপনি এর আগে বলছিলেন যে এটা আমাদের আহ বিশ্বকাপের প্রস্তুতির জন্য খুব ভালো একটা আহ, ইয়ে হবে, দৃষ্টান্ত হবে। তো এইটা, এই যে এই উইকেটে খেলা এবং সামনে নিউজিল্যান্ড আসছে Bangladesh এ, তো যদি নিউজিল্যান্ডের বিপক্ষেও এই ধরনের উইকেটে খেলা হয়, সেটা আসলে কতটা কার্যকরী হবে আমাদের মূল যে পরিকল্পনাটি যে বিশ্বকাপে Bangladesh এর একটি ভালো করা, সেটা কতটুকু আসলে আহ কেমন হবে বলে আপনি মনে করছেন?
না, এই এই প্রশ্নটার আসলে দুইটা দিক আছে। এক নম্বর দিক হচ্ছে যে আমরা এই কন্ডিশনটা একেবারে নিজেদের মতো করে সাজায় নিয়ে আর সেই নিচু বাউন্সের ধীরগতির উইকেটে আমরা খেললাম, খেলে Australia এবং নিউজিল্যান্ডের বিপক্ষে পরপর দুটো সিরিজ যদি জিততে পারি তাহলে কিন্তু আমাদের প্রচুর আত্মবিশ্বাস জমা হবে ঝুলিতে। তো একটা জিনিস বলা হয় যে জয়ের যে অভ্যাস তার চেয়ে বড় ভালো অভ্যাস আর এই দুনিয়ায় নাই। আপনার যে কোনো দলের বিপক্ষে, আপনার মনে আছে দুই হাজার সাত বিশ্বকাপে যাওয়ার আগে আমরা জিম্বাবুয়ে হংকং এর বিপক্ষে টানা কয়েকটা সিরিজ জিতে গেছিলাম, তো সেটার কিন্তু প্রভাব দুই হাজার সাত বিশ্বকাপে আমরা দেখেছি। দুই হাজার পনেরো বিশ্বকাপের আগেও এরকম আমরা কয়েকটা সিরিজ জিতে যাওয়ার ফলে তার একটা প্রভাব আমরা বিশ্বকাপে দেখেছি। তো এটা হয় যে কোনো দলের বিপক্ষে যে কোনোভাবে, উইকেট যেমনই হোক না কেন, আপনি যদি জিততে পারেন জয়ের একটা প্রভাব পড়ে, জয়ের একটা আলাদা আত্মবিশ্বাস আছে। জয়ের চেয়ে বড় ওষুধ এই দুনিয়ায় খেলাধুলার ক্ষেত্রে আর নেই। তো ফলে সেই দিকটা তো আছে। আবার এটাও সত্যি যে এই ধরনের উইকেটে আমরা জিততে শিখেও বা এক বরং ভালো উইকেটে খেলার অভ্যস্ততাটা নষ্ট হয়ে যায় কিনা, এরকম একটা ভয় আছে যে আমরা যখন এরকম উইকেটে কনফিডেন্স পেয়ে যাব তখন সেই জিনিসটা আমাদেরকে ফলস কনফিডেন্সে ঠেলে না দেয়। আমরা গিয়ে ভালো উইকেটে তখন এরকম খেলার চেষ্টা করলে তাহলে বিপদ হবে। তখন তো আমাদের মনে হবে যে শেষ দুই ওভারে সাত রান ডিফেন্ড করা কোনো ঘটনা না, আমাদের মুস্তাফিজ আছে ওটা ডিফেন্ড করে দিবে, ও তো এক রানের বেশি দিবে না। কিন্তু আসলে আপনি ট্রু উইকেটে যখন খেলবেন, ট্রু উইকেটে তো মুস্তাফিজ সাত রান ডিফেন্ড করতে পারবে না, তখন ওই ম্যাচটা ওইখান থেকে বের হয়ে যাবে। বা আমাদের ব্যাটসম্যানদের মনে হবে যে আমরা বি একশো বিশ তিরিশ রান করতে পারলে যে কোনো দলের বিপক্ষে জিতবো, তো ফলে তাদের একশো বিশ তিরিশ রানের একটা মাইন্ডসেট হয়ে যেতে পারে। ও কিন্তু আপনি যখন ট্রু উইকেটে খেলবেন তখন একশো বিশ তিরিশ রান যথেষ্ট হবে না, একশো সত্তর আশি রান লাগবে আপনাকে ম্যাচ জিততে গেলে, কোনো কোনো ক্ষেত্রে একশো দুশো রানও লাগতে পারে। তো এই যে ফলস একটা ফিলিং, এই ফলস ফিলিং এর ভেতরে খেলোয়াড়দের আটকে পড়ার একটা ভয় থাকে। আবার এটাও সত্যি যে আরব আমিরাতে আমাদের এবারে বিশ্বকাপ যখন হবে সেই সময় আরব আমিরাতের উইকেটও খুব টায়ার্ড থাকবে, তার আগে আগে আইপিএল হবে, আইপিএল হওয়ার কারণে আরব আমিরাতের ভেন্যুগুলোতে উইকেট খুব টায়ার্ড থাকবে এবং মিরপুরের মতো না হলেও আরব আমিরাতে কিন্তু আপনি মানে খুব ফাস্ট এবং বাউন্স উইকেট পাবেন না, ওইখানেও কিন্তু স্লো এবং লো উইকেট হবে। ফলে হাই স্কোরিং ম্যাচ বিশ্বকাপেও যে খুব হবে এটা মনে হচ্ছে না। সেদিক থেকে দেখতে গেলে Bangladesh যে বিশ্বকাপের প্রস্তুতিতে খুব পিছিয়ে থাকবে এটা আমার মনে হচ্ছে না। Bangladesh কে যেটা করতে হবে যে আর একটু আর একটু বেটার উইকেটে খেলার একটু অভ্যাস করতে হবে। মানে এখন যেরকম খেলছি এত নিচু বাউন্সের এত ধীরগতির উইকেটে খেললে একটা বিপদ হলেও হতে পারে, তা না ভেবে বরং Bangladesh এর আরেকটু বেটার উইকেটে খেলার প্র্যাকটিসটা করতে পারলে ভালো হয়।
হ্যাঁ, সেটাই। আচ্ছা, আমরা এখন আজকের ম্যাচে আলোচনায় আসবো। একটু পরেই শুরু হচ্ছে সিরিজের পঞ্চম এবং শেষ ম্যাচটি। এই ম্যাচটি অনেকটাই আসলে আনুষ্ঠানিকতায় পরিণত হয়েছে, যদিও Australia র জন্য ব্যবধান কমানোর একটা সুযোগ এবং Bangladesh সে সুযোগ হচ্ছে যে Australia র মতো একটি দলের বিপক্ষে আরেকটি জয় তুলে নেওয়া। তো এই জায়গায় Bangladesh এর আজকে কৌশলটা কি হতে পারে? একাদশে কোনো পরিবর্তন আসার কি কোনো আহ, সম্ভাবনা আছে কিনা, এটা একটু জানতে চাইছি আপনার কাছে।
এমনি এমনি টুকটাক আমরা শুনতে পাচ্ছি যে একাদশে কিছু পরিবর্তন আসতে পারে। ওপেনিং এ হয়তো আমরা যেটা দেখতে পারি যে সৌম্য সরকার বা নাইম যে কোনো একজন হয়তো ড্রপ হতে পারেন, সেটা সৌম্য সরকারের ড্রপ হওয়ার সম্ভাবনাই বেশি। তিনি ড্রপ হলে যেটা হবে যে মেহেদী নিচ থেকে উঠে এসে হয়তো ওই ইনিংস শুরু করতে পারে, ওপেন করতে পারে। সেক্ষেত্রে ব্যাটিংয়ে একটা জায়গা যে ফাঁকা হবে ওই জায়গাটা হয়তো মোসাদ্দেক হোসেন সৈকত ঢুকে বসতে পারে, এটা একটা পরিবর্তন হতে পারে। আর হতে পারে হচ্ছে শরীফুলকে একটা রেস্ট দেওয়া হতে পারে। ও তো দুর্দান্ত খেলছে, কোনো সন্দেহ নেই, কিন্তু ও তো বাচ্চা মানুষ, একেবারেই ছোট মানুষ, ফলে ওকে টানা খেলার ভিতরে রাখলে ওর উপর চাপ পড়ে যায় কিনা, ওর ফিজিক্যাল কন্ডিশনের কথা চিন্তা করে, আর সামনেই যেহেতু নিউজিল্যান্ডের সঙ্গে আবার একটা বড় সিরিজ আছে, ফলে ওকে একটা রেস্ট দেওয়ার চিন্তা হতে পারে। সেক্ষেত্রে ওর বদলে হয়তো তাসকিন খেলতে পারেন। এই দুটো পরিবর্তনের একটা সম্ভাবনা আছে।
আচ্ছা, আচ্ছা, সর্বশেষ আপনার কাছে জানতে চাইবো আজকের ম্যাচের প্রেডিকশনটা কি, আজকে কে জিততে পারে?
আমার মনে হচ্ছে আজকে আবার Bangladesh জিতবে। আমার মনে হচ্ছে Bangladesh আবার জিতবে, কারণ Australia র এই টিমটা তো মোটামুটি অনুমেয় যে এরা এই উইকেটে এদের সামনে একশো পঁচিশ থেকে তিরিশ রান করতে পারলে এরা আর সেটা করতে পারবে না। আবার আগে ব্যাট করেও যদি ওদেরকে আমরা একশো দশ পনেরো নিচে আটকাতে পারি, আমরা সেটা করে ফেলতে পারবো। তা আমার মনে হচ্ছে Bangladesh আবার আজকে ম্যাচে ফিরবে এবং Bangladesh ম্যাচ জিতে যাবে।
ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য এবং আজকে এই সিরিজ নিয়ে এত চমৎকার আলোচনার জন্য। আ নিশ্চয়ই আবার আপনার সঙ্গে আমাদের আ আবার দেখা হবে এবং আবার এইভাবে কথা হবে। আমরা আবা- আরো জানবো Bangladesh এবং বিশ্বের বিভিন্ন খেলা নিয়ে, ক্রিকেট, ফুটবল নিয়ে। আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে উপস্থিত থাকার জন্য।
আপনাকে অশেষ ধন্যবাদ।
দর্শক, এই ছিল আজকের মতো আমাদের আয়োজন Bangladesh Australia সিরিজ নিয়ে বিশ্লেষণমুখী। আমাদের সঙ্গে ছিলেন জ্যেষ্ঠ ক্রীড়া সাংবাদিক দেবব্রত মুখোপাধ্যায়, যিনি এই সিরিজের নানা দিক নিয়ে আলোচনা করেছেন। পাশাপাশি সামনে যে টি টোয়েন্টি বিশ্বকাপ, সেই বিশ্বকাপের প্রস্তুতি নিয়েও নানা দিকে আলোকপাত করেছেন এবং সেই সঙ্গে সর্বশেষ প্রেডিকশন দিয়েছেন যে আজকে কিছুক্ষণ পর যে ম্যাচটি শুরু হবে, সিরিজের শেষ ম্যাচটি, এটি Bangladesh এরই জয়ের সম্ভাবনা বেশি। তা আমরা আমাদেরও সেই প্রত্যাশা, জয় দিয়েই এই স্মরণীয় সিরিজটি শেষ করবে Bangladesh. এখন দেখার বিষয় Bangladesh সেটি করতে পারে কিনা। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সকলকে ধন্যবাদ।